এক কালেমায় রুটিরুজি হয় এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটিরুজি হয় এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায় রুটিরুজি হয় এক কালেমায় ফাঁসি। সবাই এক কালেমায় রুটিরুজি হয় এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটিরুজি হয় এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালেমায় জেলের তালা রসুলের উম্মত। এক কালেমায় বাতিল খুশি পকেট হবে ভার, এক কালেমায় আল্লাহ রসুল সাথী হবে তার। কোন কালেমায় থাকবে তুমি জানাও মংলাবাসী, কোন কালেমায় থাকবে তুমি জানাও মংলাবাসী। আর এক দাস দাসী সবাই এক কালেমায় রুটিরুজি হয় এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটিরুজি হয় এক কালেমায় ফাঁসি। এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পায়। এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পাই। এক কালেমায় দরগা জিকির আরামায়ে সব, এক কালেমায় বদর উহুদ খুশি হবেন রব। কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি, কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি। আর এক দাস দাসী, এক কালেমায় রুটিরুজি হয় এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটিরুজি হয় এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায় রুটিরুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটিরুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটিরুজি আর এক কালেমায় ফাঁসি।